আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে। আপনাদেরকে একটু দেখাবো যে আসলে প্রাকৃতিক সুন্দর, প্রাকৃতিক প্রেম, প্রাকৃতিক ভালোবাসা, প্রাকৃতিক ছাড়া এই পৃথিবীটা আসলে অসুন্দর বলেই মনে হবে। মানে প্রাকৃতিক আছে বলেই সৌন্দর্য, প্রাকৃতিক আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। তাই যারা প্রাকৃতিককে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা। আসলে প্রাকৃতিককে আপনারা কে কে না পছন্দ করে? এরকম যদি সবুজ শ্যামলে সাজানো থাকে ফুলে ফুলে, তাহলে কার না ভালো লাগে? তাই প্রাকৃতিক প্রেমে একবার নয়, হাজারবার পড়ার ইচ্ছা লাগে। পরিবেশটা দেখে খুবই ভালো লাগে, শান্ত, হইচই নাই, খুবই শান্ত, ভালো লাগে। তো আপনাদের যদি কারো ভালো লেগে থাকে প্রাকৃতিক প্রেম, প্রাকৃতিক নিয়ে, প্রাকৃতিক সৌন্দর্য, এই শীত আসছে, শীতে বেশি বেশি পিকনিক, বনভোজন, ফ্যামিলি নিয়ে, ছেলে সন্তান নিয়ে, স্ত্রীকে নিয়ে বেশি বেশি ঘুরতে যাবেন। প্রাকৃতিক, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, পাহাড়, পর্বত, ঝর্ণা এবং সমুদ্র, এসব জায়গায় যাবেন। এসব জায়গায় গেলে হয় কি, প্রাকৃতিক প্রেমে প্রাকৃতিক সৌন্দর্য দেখে হয়তো অনেক ভালো লাগবে। কারণ ফ্যামিলি ট্যুর দিবেন বেশি বেশি ছেলে সন্তানদের নিয়ে। এখন বিভিন্ন পাহাড়ে রয়েছে, বিভিন্ন সমুদ্র সৈকত রয়েছে, যেগুলো তাদেরকে দেখলে বা তারা দেখলে হয়তো ফ্যামিলি খুব ভালো লাগবে। দেখেন আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু অনেক প্রাকৃতিক, অনেক প্রাকৃতিক রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। চারিদিকে মনে হচ্ছে আসলে পৃথিবীটা প্রাকৃতিক ছাড়া পৃথিবীটা একদম অসম্ভব অসুন্দর মনে হবে। তাই আমি প্রচুর প্রাকৃতিকে ভালোবাসি, সবসময় প্রাকৃতিকের প্রেমে পড়তে চাই। হাজারবার নয়, লক্ষবার নয়, কোটিবার প্রাকৃতিকের প্রেমে পড়তে চাই। যারা প্রাকৃতিককে ভালোবাসবেন তাদের নিয়ে এই ভিডিওটা, যে কারা কারা প্রাকৃতিকের প্রেমে পড়েছেন অথবা কারা কারা প্রাকৃতিককে ভালোবাসেন। আমি সবসময় প্রাকৃতিকের প্রেমে পড়তে চাই, যতদিন বেঁচে আছি প্রাকৃতিকের প্রেমে আমি সবসময় পড়তে চাই। তাই সবসময় ট্রাই করবেন আপনার ফ্যামিলিদেরকে নিয়ে প্রাকৃতিকের ভেসে যাবেন, সমুদ্র সৈকত, তারপরে মনে করেন যে পাহাড়, পর্বত, ঝর্ণা। এই সময়টা আসলে একটা ঘোরার একটা সময়, যেটা আসলে না বললেই নয়। দেখেন কত সুন্দর প্রাকৃতিক, এই আমি যেখানে আছি দাঁড়িয়ে, প্রাকৃতিক আসলেই পৃথিবীটাকে সুন্দর করিয়ে রয়েছে। যদি প্রাকৃতিক না থাকে তাহলে এই পৃথিবীটা আসলে সুন্দর হবে না, যেটা আজকে বলবো। তাই প্রাকৃতিককে সবসময় বেশি বেশি ভালোবাসার চেষ্টা করবেন, কারণ প্রাকৃতিক এমন একটা জিনিস যে প্রাকৃতিকের প্রেমে হাজারবার নয়, লক্ষবার নয়, একাধিকবার পড়তে চাই। তাই সবাই বেশি বেশি প্রাকৃতিকে ভালোবাসবেন, প্রাকৃতিক ভালোবাসার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন।